ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তি চন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এখন এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার এই আলোচ্য বিষয় হলো যে শ্রীমদ্ ভগবদ্গীতা, যা কুরুক্ষেত্রের যুদ্ধ অর্থাৎ মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। তা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেই কেন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করলেন? সেখানে তো আরও অনেক যোদ্ধা ছিলেন, কর্ণ ছিলেন, যুধিষ্ঠির ছিলেন, ভীম ছিলেন, নকুল ছিলেন, সহদেব ছিলেন, কাউকে তিনি পাঠ করলেন না, কেবল অর্জুনকেই শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান শোনালেন। তাই কারণ হলো কুরুক্ষেত্রের যুদ্ধের সময়, মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুন রথের সারথি। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনের রথ দুই পক্ষের সৈন্যদলের মধ্যে স্থাপন করলেন, মানে কৌরব আর পাণ্ডবদের সৈন্যদলের মধ্যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যখন হ্যাঁ তার রথটি স্থাপন করলেন, হ্যাঁ তখন অর্জুনকে বললেন যে অর্জুন, কৌরবদের দেখো, হ্যাঁ এরা হচ্ছে তোমার শত্রু, এদেরকে তোমাকে বধ করতে হবে। হ্যাঁ, তাই এইসব কৌরবদের দেখে, কৌরবরা কারা ছিল? তার আত্মীয় স্বজন, হ্যাঁ তার কুটুম্বাদি, হ্যাঁ তার ভ্রাতা দুর্যোধন, দুঃশাসন, হ্যাঁ তার দাদু ছিলেন ভীষ্ম, হ্যাঁ এবং ধৃতরাষ্ট্র অন্যান্য ভ্রাতা সবই কৌরবদের আত্মীয়। হ্যাঁ, তখন অর্জুনের মধ্যে প্রচণ্ড শোক উৎপন্ন হলো। শোক শোক উৎপন্ন হলো আত্মীয়দের চিন্তায়। তিনি বললেন যে আমি যদি যুদ্ধে এদের নিহত করি, আমার গুরুদেব আছে, অর্জুনের গুরুদেব ছিলেন দ্রোণাচার্য, হ্যাঁ দ্রোণাচার্য ছিলেন, হ্যাঁ দ্রোণাচার্য অর্জুনের গুরুদেব। হ্যাঁ, অর্জুন ভাবলেন যে আমি যদি আমার গুরু গুরুসহ হ্যাঁ আমার দাদু, হ্যাঁ পিতামহ দাদু, হ্যাঁ এছাড়া ভ্রাতাদের এভাবে নিহত করি, হ্যাঁ তাহলে তো লক্ষ স্ত্রীলোক তাদের পত্নীরা তারা বিধবা হবে, তাদের ছেলে মেয়ে ছেলে মেয়েটা সব অনাথ হয়ে পড়বে। হ্যাঁ, এইভাবে বিভিন্ন অর্জুনের মধ্যে চিন্তাধারা এলো, হ্যাঁ শোক উৎপন্ন হলো। তখন ভগবান বললেন যে অর্জুন, তুমি বীরের মতো কথা বলছো, হ্যাঁ আবার শোক করছো, এরকম বিভিন্নভাবে বোঝালেন। হ্যাঁ, এই জন্য আঠেরোটা অধ্যায় গীতাকে ভাগ করে অর্জুনকে ভালোভাবে পাঠ করলেন। অর্জুনের মধ্যে প্রচণ্ড শোক তাপ উদিত হয়েছিল, যা ধর্ম সংস্থাপনের জন্য হ্যাঁ ভগবানের ক্ষেত্রে বাধা হয়ে পড়েছিল। কারণ ভগবানই চাইছিলেন যে যুদ্ধর মাধ্যমে ধর্ম সংস্থাপন হোক। হ্যাঁ, কারণ ভগবান এসেছিলেন সাধুদের পরিত্রাণের জন্য, দুষ্কৃতীদের নাশ করার জন্য। হ্যাঁ, তাই তিনি অর্জুনের মাধ্যমে হ্যাঁ অর্জুনের মাধ্যমে, অর্জুন হলো পাণ্ডবদের মধ্যে বীর, অর্জুনের মাধ্যমে তিনি কৌরবদের বধ করলেন। হুম, নিজেরই শক্তিতে, ভগবান নিজেরই শক্তিতে অর্জুনের মাধ্যমে কৌরবদের বধ করলেন এবং পৃথিবীতে ধর্ম সংস্থাপন করলেন। কারণ ভগবানের কাজ হলো সাধুদের রক্ষা করা এবং দুষ্কৃতীদের বিনাশ করা। এই কারণেই অর্জুনের মোহ শেষে নিবারণ হলো। আঠারোটা অধ্যায় অর্জুনকে ভালোভাবে শোনালেন, সাতশোটা শ্লোক শোনালেন। অবশেষে অর্জুনের মোহ নিবারণ হলো এবং অর্জুন যুদ্ধ করার মন স্থির করলেন। হ্যাঁ, তার মোহ আঠেরোটা অধ্যায় গীতা শোনার পর, সাতশোটা শ্লোক শোনার পর, বোঝার পর, সেটা কি সাতশোটা শ্লোক গীতা শোনার আর গীতা আঠেরোটা অধ্যায় ভালো করে শুনে সাতশোটা শ্লোক হৃদয়ে ধারণ করে অর্জুনের মোহ চলে গেল এবং তিনি হ্যাঁ তিনি বললেন না, আমি যুদ্ধ করব, এবং কৌরবদের সঙ্গে যুদ্ধ করলেন এবং অবশেষে শ্রী ভগবানের ইচ্ছায় পাণ্ডবদের বিজয় হলো এবং পৃথিবীর ধর্ম সংস্থাপন হলো। এই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতা শুনিয়েছিলেন হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে। হুম, এই ভগবদ্গীতায় সাতশো শ্লোক রয়েছে এবং আঠেরোটি অধ্যায় রয়েছে। তো আজ এই ভগবত কথা এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, হরি বল।